কালিয়াগঞ্জ শহরে দৃশ্য দূষণ। পুজোর মরশুম শেষ হয়েছে, কিন্তু কালিয়াগঞ্জ শহর জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলের শুভেচ্ছা বার্তা, পুজো কমিটি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচারমূলক ব্যানার ফেস্টুনে এখনো ছেয়ে রয়েছে গোটা শহর। তার জেলে কালিয়াগঞ্জ পুরো এলাকায় দৃশ্য দূষণের অভিযোগ উঠছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সময় বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠানকারীরা সাধারণ মানুষের নজর কাড়তে দুর্গাপুজো, কালীপুজো এবং ছট পুজোর শুভেচ্ছা বার্তা যুক্ত ব্যানার ফেস্টুন কালিয়াগঞ্জ শহর জুড়ে লাগিয়েছিলেন। কিন্তু সব উৎসবের সমাপ্তি হলেও পুজোর সময় ব্যবহারকারী ব্যানার ফেস্টুন খোলা হয়নি। এতে করে শহরের দৃশ্য দূষণ ছড়াচ্ছে বলে অভিযোগ শহরবাসীদের। তারা জানিয়েছেন, ব্যানার ফেস্টুনগুলিতে কোথাও ধুলো জমে রয়েছে, কোথাও ছেঁড়া অবস্থায় রয়েছে, আবার কোথাও নোংরা অবস্থায় রয়েছে, ফলে দৃশ্য দূষণ হচ্ছে। পুরসভার উচিত ব্যানার ফেস্টুনগুলি খুলে নেওয়া। এই গোটা বিষয় সম্পর্কে আমরা শোনাবো কি প্রতিক্রিয়া আমরা পেয়েছি, রাখবো।
একদম সত্যি বলছেন যে এখনও দেখতে পাচ্ছি ছট পূজা, কালী পূজা, দুর্গা পূজা ইত্যাদি যে পোস্টারগুলো পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, সেগুলো এখন জ্বলজ্বল করছে। আমি একটু আগে আসার আগেও দেখে আসলাম এবং এখনও আপনার সামনে দাঁড়িয়ে বিবেকানন্দ দিকে তাকালে দেখতে পাচ্ছি বিবেকানন্দ মূর্তির পশ্চিম দিকটাতে কিন্তু এখন একটা ফ্লেক্স দেখা যাচ্ছে এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের পোস্টার ফ্লেক্স দেখা যাচ্ছে, যেটা দৃশ্যতই এবং যে দৃষ্টি দূষণ এটা বা দৃশ্য দূষণ হচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দল বা যারা এইভাবে বিজ্ঞাপন দিয়েছেন তাদের প্রত্যেকের উচিত অবিলম্বে এগুলো সরিয়ে নিয়ে শহরকে পরিচ্ছন্ন করার জন্য এবং দৃশ্য দূষণ রোধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত।
অন্যদিকে এ বিষয়ে পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু জানিয়েছেন, তিনি সদ্য চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। খোঁজ খবর নিয়ে শীঘ্রই সমস্ত ব্যানার ফেস্টুন খুলে ফেলা হবে। শোনাবো পুর চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডুর প্রতিক্রিয়া।
কী করবো বলতে, আমি তো সবে 7 দিন হলো বসেছি। তা আমি, আপনারা বললেন, তা আমি চেষ্টা করব মানে খুব শীঘ্রই ওগুলোকে খোলার জন্য। আমি আমার পুরো কর্মীদেরকে বলে সেটা আমি ওখানে লেবারকে পাঠিয়ে দিয়ে আমি সবগুলো খুলে দেবো।
দৃষ্টি দূষণ তো হচ্ছে, একটা নোংরা হয়ে পড়ে রয়েছে একেবারে।
হ্যাঁ, অবশ্যই নোংরা তো হবেই, এটা যেভাবে সবসময় গাড়ি ঘোড়া চলছে, নোংরা হচ্ছে, দেখতেও খারাপ লাগছে। আমি সব এগুলো খুলে নেবো, যে পার্টিরই হোক, আমাদেরই হোক এবং অন্য বিরোধী পার্টিরই হোক, এগুলো সব খুলে নেবো।
Check this out.
Okay.